সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিরপুর আরিফাবাদ হাউজিং থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে আরিফাবাদ হাউজিং মেইন রোডে কর্নার যে প্লটটা দেখতে পাচ্ছেন, এটা পাঁচ কাঠার একটি প্লট। তো এই প্লটটাই বিক্রি করা হবে, সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। এটা কিন্তু আরিফাবাদ মেইন রোড, একেবারে মেইন রোড, অর্থাৎ রূপনগরের পরেই কিন্তু আরিফাবাদ, আরামবাগের সাথে এই আরিফাবাদে যে পাঁচ কাঠা দেখতে পাচ্ছেন এই জায়গাটা বিক্রি করা হবে এবং কর্নার প্লট, এবং এটা আপনার একেবারে মেইন রোডের উপরে অবস্থিত। প্লটটির দাম চাচ্ছে আট কোটি টাকা, পাঁচ কাঠা জায়গা আট কোটি টাকা। যদি আপনাদের কেউ নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি আরও কিছু জানতে চান আমাদের কমেন্ট করে জানাবেন। দর্শক, এটা পল্লবী থানায় পড়েছে, অর্থাৎ রূপনগর, বর্ধতি পল্লবী, আরিফাবাদ, এগুলো পল্লবী থানার, সরি এটা রূপনগর, সম্ভবত রূপনগর, হয়তো আগের পল্লবী। তো যাই হোক দর্শক, এটা আরিফাবাদ মেইন রোড, এই মেইন রোডটার সাথে কর্নার এই প্লটটা পাঁচ কাঠার প্লট। যদি কেউ নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এবং এই প্লটটা কিন্তু আট কোটি টাকা দাম চাচ্ছে। যদি আপনাদের কোনো কিছু দাম বলার ইচ্ছা থাকে বা বলতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারবেন। তো দেখা হবে আবার নতুন ভিডিও নিয়েও। আল্লাহ হাফেজ।